কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে যে দেশে বর্ণগত আদমশুমারি করা হবে। সরকারের এই ঘোষণার পর এখন আলোচনার তুঙ্গে রয়েছে যে আদমশুমারিতে বর্ণ কলাম যোগ করা হবে কিনা এবং উপবর্ণ বা বংশের জন্য একটি কলাম থাকবে কিনা। আদমশুমারিতে কোন কোন বিষয়ের ওপর তথ্য সংগ্রহ হবে, মুসলিম সম্প্রদায়ের জন্য কি গণনা করা হবে? সূত্রের খবর, আগামী দুই থেকে তিন মাসের মধ্যে আদমশুমারির কাজ শুরু হবে। এজন্য সরকার খুব তাড়াতাড়ি এর প্রক্রিয়া শুরু করার প্রস্তুতি নিচ্ছে। আদমশুমারি সংক্রান্ত প্রক্রিয়া সম্পন্ন করার পর পনেরো দিনের মধ্যে আদমশুমারির কাজ সম্পন্ন হবে। সংবাদ মাধ্যমে খবর, এবার আদমশুমারি ডিজিটাল পদ্ধতিতে হবে। আদমশুমারিতে আধার, বায়োমেট্রিক এবং এআই ব্যবহার করা হবে। এবারের আদমশুমারিতে সরকারের লক্ষ্য হবে দু হাজার উনতিরিশ সালের লোকসভা নির্বাচনে নারী সংরক্ষণের মাধ্যমে পরিচালনা করা। লোকসভা নির্বাচনে নারী সংরক্ষণ বাস্তবায়নের জন্য সীমানা নির্ধারণ জরুরি এবং সীমানা নির্ধারণের জন্য আদমশুমারির তথ্য থাকা জরুরি। এই কারণেই কেন্দ্রীয় সরকার জনগণনার জন্য যুদ্ধকালীন তৎপরতার সাথে প্রস্তুতি নিচ্ছে। আগামী বছরের মধ্যে আদমশুমারি সম্পন্ন হওয়ার পর সীমানা নির্ধারণের কাজ শুরু হবে। সীমানা নির্ধারণের জন্য একটি কমিশন গঠন করবে সরকার। সীমানা নির্ধারণের সময় কমিশনের দলগুলি রাজ্যগুলি পরিদর্শন করবে। সূত্রের খবর, কেন্দ্র ওবিসি সংখ্যা বৃদ্ধির সাথে সাথে সরকারি চাকরি এবং শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির জন্য সাতাশ শতাংশ সংরক্ষণের সীমা বাড়ানোর কথাও বিবেচনা করছে।